Welcome. শিক্ষা সংস্থানের পক্ষ থেকে আমাদের এই শিক্ষা সংস্থানের প্রাক্তন শিক্ষার্থী, অর্থাৎ দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত UGC- NET paper ওয়ানে suman Kundu। তো সুমনকে শিক্ষা সংস্থানের পক্ষ থেকে তাই সফলতার শুভেচ্ছা ও অভিনন্দন। সুমনের থেকে জানবো যে সুমন একবার নয়, সুমন বারবার নেট সেট দিয়েছে, অনেকবার আদার্স স্টেটের অর্থাৎ আন্ধ্রা ইত্যাদি স্টেটের সেট ক্লিয়ার করলেও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সেট ক্লিয়ার করতে পারেনি। বারবার ব্যর্থ, মানে একবার নয়, আমি বলবো পাঁচবার নয়, সাতবার নয়, দশ বার, বারো বার, পনেরো বার ব্যর্থ হয় আরো।
আরো বারো চোদ্দ বার দিয়েছি নেট নেট সেট।
কিন্তু ব্যর্থতার পরেও সুমন যে হারিয়ে যায়নি, সুমন যে নিজের লক্ষ্য, নিজের এম অলরেডি স্থির করে রেখেছে। তা আরো একটি বলি যে সুমন একজন primary teacher, assistant teacher primary স্কুলে। তো সুমন দুটি কর্ম একসাথে সর্বদা করার চেষ্টা করেছে। তাই আজকে যারা নবাগত শিক্ষার্থী এবং যে সকল শিক্ষার্থীরা বারবার ব্যর্থ হয়, যারা বারবার ব্যর্থ হয় ঠিক একইভাবে দশ বার, বারো বার, কুড়ি বার অনেকে, তাদের জন্য সুমনের কিন্তু এই মোটিভেশন, তার এসপিরেশন, তার অ্যাচিভমেন্ট একটা বড় সফলতা, বড় একটা মোটিভেশন। তাই সুমনকে বলবো, তোমার রেগুলার স্ট্র্যাটেজি কি ছিল, কি অ্যাক্টিভিটি ছিল, কি শিডিউল ছিল, কিভাবে শিক্ষা সংস্থান তোমাকে হেল্প করেছে, তা যদি সকলের কাছে শেয়ার করো।
আচ্ছা, প্রথমেই আহ, তোমাকে ধন্যবাদ জানাই আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। হ্যাঁ, আর আমি কিন্তু আমার উম, লক্ষ্যের উম, প্রতি ডিটারমাইন্ড ছিলাম যে আমাকে যে হোক করে যা হোক করে আমাকে নেট অথবা সেট আমাকে অথবা দুটোই আমাকে কোয়ালিফাই করতে হবে। তো সেই জন্য আমি বেশি খুব বেশি টাইম পেতাম না, মানে আমি দশ ঘন্টা ধরুন বাড়ির বাইরে, আমার স্কুল থেকে ফিরতেই ছটা বেজে যায়, এসে টুকটাক উম, মানে ঘরের কাজকর্ম করে আমি স্টাডি করতাম। আহ, তো আমি যেটা প্রথমেই বলবো, টেক্সট বই ইংলিশের ক্ষেত্রে ফার্স্ট পেপার খুবই গুরুত্বপূর্ণ। ইংলিশ সাবজেক্টের জন্য প্রথম ফার্স্ট পেপারে আমি স্কোর করেছিলাম থার্টি, এর মধ্যে মানে থার্টিটা ঠিক হয়েছিল, মানে সিক্সটি স্কোর করেছি। আর এখানে লজিক্যাল রিজনিং, হ্যাঁ, টিচিং অ্যাপটিটিউড, তারপর ম্যাথামেটিক্যাল রিজনিং এবং যা ডাটা ইন্টারপ্রিটেশন, এগুলো খুব ভালো করে করতে হবে, মানে অঙ্কর পার্টটা পুরোপুরি যেন ফুল মার্কস আসে। আহ, এবং যা আছে হায়ার Education, লজিক্যাল, হ্যাঁ যেগুলো বললাম, আহ, তারপর এনভায়রনমেন্ট, এগুলো থেকে কিন্তু আহ, বরাবর কোশ্চেন আসে, মানে ভালো রকম। এবার যেমন ডাটা ইন্টারপ্রিটেশনটা ডব্লিউবি সেটে মানে ইজি করেছিল, কিন্তু সববার যে ইজি করবে এমন কোনো মানে নেই। তো উম, এইগুলো কিন্তু নজর দিতে হবে প্রতি, আমি বলবো প্রতিদিন অন্তত এক ঘন্টা টাইম অন্তত ফার্স্ট পেপারের জন্য রাখতে হবে। আর সেকেন্ড সেকেন্ডলি ইংলিশের জন্য যেটা আমি ফলো করেছিলাম সেটা হচ্ছে এমনি উম, আপনার এই এই বইটা আমি দেখাচ্ছি, এই যে গুডম্যানের বইটা, W B Goodman History of English Literature, দুটো ভলিউম। এইটা আমি পুরো মানে এর আগেও আমি পড়েছি, আর খুব ভালো করে পড়া দরকার। এবং আর আমি যেটা ফলো করতাম, কল্যাণী ভ্যালেত বলে একজন আছেন, তার বইগুলো আমি ফলো করতাম। আর টেক্সট বই তো পড়তামই, রাউটলেজ বলে একটা বই আছে, তারপর তারপর কল্যাণী ভ্যালেতেরই হিস্ট্রি অফ লিটারেচারের যে উইকি উইকিপিডিয়ার মতো যে বইটা, সে সেটা কিন্তু আমি ফলো করতাম। এবং হ্যাঁ,
ওকে, তো পেপার ওয়ান এবং পেপার টুর ক্ষেত্রে তোমার স্ট্র্যাটেজি ছিল তাহলে কি রেগুলারিটি, রেগুলার শিডিউল, অর্থাৎ অবশ্যই
রেগুলারিটি অবশ্যই। ফার্স্ট পেপার প্রতিদিনই পড়তে হবে, এক ঘন্টা করে অন্তত টাইম দিতেই হবে প্রতি প্রতিদিন।
ওকে,
আর সেকেন্ড পেপারের জন্য আমি নিজে হ্যান্ড রিটেন নোটস তৈরি করতাম। মানে আমি, হ্যাঁ, আমি ইউটিউব ক্লাস দেখে বিনীত পান্ডে স্যারের বা যে সমস্ত এডুকেটররা আছেন তাদের ক্লাস থেকেও কিন্তু আমি ইয়ে করতাম, মানে টপিক ওয়াইজ কিন্তু আমি নিজে নোটস বানাতাম এবং সেগুলো পরে কিন্তু রিভাইজ করতাম।
ফুটনোট। ওকে
এবং সাবজেক্ট মানে কনসেপ্ট ক্লিয়ারটা খুব জরুরি ইংলিশের ক্ষেত্রে, অন্তত literary theory, criticism, cultural studies, এইগুলোতে খুব ভালো কনসেপ্ট থাকা দরকার। কারণ লিটারারি থিওরি থেকে প্রচুর কোশ্চেন আসে, অন্তত আমি বলবো কুড়ি থেকে পঁচিশটা কোশ্চেন আসবে। আর এজ যে আমাদের নেটে পড়ে যে ক্রোনোলজিগুলো পড়ে কোনটার পর কোনটা, এটা কিন্তু আইডিয়া না থাকলে ক্রোনোলজি কিন্তু করা যাবে না। ওয়ার্ল্ড লিটারেচার, তারপর ব্রিটিশ লিটারেচারটার উপর বেশি জোর দিতে হয়। আর এছাড়া literary criticism and theory, literary theory যেটা, সেটার উপর কিন্তু ভালো ভালো রকম জোর দিতে হবে। নেট সেট দুটোই, মানে দুটোর ক্ষেত্রেই কিন্তু লিটারারি থিওরি অ্যান্ড ক্রিটিসিজমের উপর ভালো জোর দিতে হবে।
ওকে, তাহলে এটাই বারবার বলবো সেটাই যে সুমন হচ্ছে একটাই কথা যে হাল ছেড়ো না বন্ধু, জীবনে এগিয়ে চলো, কখনো হাল ছেড়ো না।
হ্যাঁ হ্যাঁ, আমি হাল ছাড়িনি, ছাড়িনি।
সুমনই কিন্তু তার প্রমাণ।
হ্যাঁ
হাল না ছাড়ার ফল, ধৈর্যের পরীক্ষার ফল আজ প্রমাণিত চৌদ্দ বারের পরে পনেরো বারের সেট এক্সামে। তো সুমন, thank you.
হ্যাঁ, সেটা আমি, হ্যাঁ
এবং আগামী দিনে আবার তোমাকে নেটের সফলতা মঞ্চে, জেআরএফ এর সফলতার মঞ্চে তোমাকে আবার আমরা পাবো এবং তোমার অভিজ্ঞতা আরো সকলকে শেয়ার করো, এটাই আমরা চাই বা এটাই আশা করি পাবো, এবং সেই দৃঢ় বিশ্বাস রয়েছে তুমি পাশ করবে। তোমার লক্ষ্যে এগিয়ে চলো। শিক্ষা সংস্থানের পক্ষ থেকে আবার তোমাকে শুভেচ্ছা, অভিনন্দন।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।